আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবে বন্ধুরা। আজকে এই দেখো একটা tips শেয়ার করেছি। এই জিরাগুলো কিন্তু শিল অথবা পাটায় বাটতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, তার জন্য এই যে একটা কড়াইতে করে যখন চুলাতে রান্না হয়ে যায় তখন কোনো আগুন না জ্বালিয়ে কিন্তু আমি এভাবে করে রেখে দিচ্ছি। আর পাটায় বাটতে গেলে কিন্তু খুব সহজে বাটা হয়ে যাবে। এখানে দেখো আরও একটা tips নিয়ে চলে আসলাম। আমাদের কিন্তু তেল আমরা যখন ভাজি করি বা রান্না করি অনেক কিন্তু খরচ হয়ে যায় রান্নার তেলগুলো। তার জন্য আমরা কী কাজ করতে পারি, এই যে আমরা খাবারে যে লবণটা দেব তরকারিতে, সেই লবণটা তেলের সাথে আগে দিয়ে দেবো, তাহলে কিন্তু একটু তেলও ছিটে বাইরে যাবে না। আর যতটুকু তেল দেবো অতটুকু তেল দিয়ে কিন্তু রান্না করা হয়ে যাবে। আর এতে করে কিন্তু তেল অনেকটা কম লাগবে। তেলের কিন্তু খুবই একটা উপকারী tips, কারণ আমরা সংসারে কিন্তু রান্নার কাজে ভাজি তরকারিতে রান্না করতে গেলে অনেক তেল দিতে হয়, তার জন্য আমরা এভাবে তেলটাকে দিয়ে কিন্তু সুন্দর করে রান্না করব। আর এক মাসের খরচ কিন্তু অনেকটা কমে যাবে যারা মাসের বাজার করে আর কি। আর এখানে দেখো আমি একটা বাটিতে করে সরিষার তেল আর হচ্ছে একটু মেহেদি নিয়ে নিয়েছি। আর মেহেদি আর এই সরিষার তেলের একটা অসাধারণ আইডিয়া তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর হয়তো তোমাদের কোনো কাজে লাগবে অবশ্যই অবশ্যই। আর এই tips হয়তো আমি ইউটিউবে দেখছি কিনা জানি না, আছে কি না তাও আমি জানি না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু সম্ভব তোমাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। এটাকে সুন্দর করে এভাবে হাত দিয়ে গুলে নিতে হবে। আর যতটা সম্ভব আমার প্রয়োজন হবে ততটা সম্ভব কিন্তু আমি এটাকে নিয়ে নেব। আর তোমাদের যদি বেশি পরিমাণ লাগে তোমরা হয়তো বেশি পরিমাণও দিতে পারো, আর আমার এখানে যতটা লাগবে আমি ঠিকই ততটাই দিয়ে দিয়েছি বন্ধুরা। আসলে সরিষার তেল কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা যায়। আর এই তেলটা কিন্তু এত বড় ঝাঁঝালো, এই তেলের কাছে কিন্তু কোনো কিছুই আসতে পারে না এরকম একটা। আর খেতে গেলে তো অসাধারণ। অনেকের যখন ঠান্ডা সর্দি লাগে তখন কিন্তু এই সরিষার তেল দিয়ে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করে খেতে পারি আমাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। আর এই দেখো, আমরা যখন বেলন ফ্রিটা অনেক দিন হয়ে যায় তখন কিন্তু এর কালারটা উঠে যায়। আর আমরা এইভাবে করে সরিষার তেলে মেহেদি দিয়ে যদি এভাবে করে সুন্দর করে মেখে নিই, সমস্ত ফার্নিচার অথবা এই যে এই সরিষার তেলের যে একটা কালার আর মেহেদির কালার মিক্সারিং হয়ে সুন্দর একটা কালার চলে আসবে। আর এটা কিন্তু যে কোনো ফার্নিচারে অথবা যে কোনো কাঠে দিলে কিন্তু রঙটা সুন্দর দেখা যাবে, চকচক করবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এটা কিন্তু উঠবেও না, এটাতে কোনো পোকামাকড় অথবা পিঁপড়ায়ও ধরবে না। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা tips. আর দেখো বেলুনটাও কিন্তু অনেক পরিমাণের কীরকম যেন সাদা সাদা হয়ে গেছে। আর এটা কিন্তু মুছে নিয়েছি, তারপরেও কিন্তু এরকম সাদাইটে হয়ে গেছে। আমি কিন্তু এই যে এই তেলটা মেখে দিচ্ছি, যে তেলটা তৈরি করলাম, আর এটা মেখে এই যে একটা ব্রাশের সাহায্যে কিন্তু আমি এটাকে সুন্দর করে ঘষে ঘষে নিব। এটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই যে মাঝে মাঝে যে ছোটো ছোটো যে চিকন চিকন যে আর কি জায়গা আছে, এগুলো কিন্তু হাত দিয়ে লাগানো যাবে না। তা দেখো তেলটা মাখতেই কিন্তু এমনিতে কত সুন্দর হয়ে গেছে। যে কোনো তেল মাখলে কিন্তু কাঠ এরম সুন্দর হবে, কিন্তু পরবর্তীতে তেল উঠে গেলে কিন্তু কাঠ কিন্তু এরকম থেকেই যাবে না, এটা কিন্তু আবারও সাদা হয়ে যাবে। কিন্তু যদি এই প্রসেসটা তোমরা দেখে ট্রাই করে দেখতে পারো তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে তার জন্য। আর এখানে দেখো কত সুন্দর করে আমি ব্রাশ দিয়ে এভাবে করে ঘষে ঘষে ভালো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা জায়গায় এভাবে করে লাগিয়ে দিলে কিন্তু সুন্দর করে এরকম থেকে যাবে অনেক দিন পর্যন্ত। যেহেতু যে কোনো জিনিস আজীবন থাকে না, তারপরও এটা যথাসম্ভব অনেক দিন পর্যন্ত থাকবে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো। আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা বক্সে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই রেখে যাবে।
আমার কমেন্ট
আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন ভিডিও তোমাদের ভালো লাগে। অবশ্যই আমি সেরকম ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখো আমি কিন্তু এখন এই যে একটা ন্যাকড়ার সাহায্যে আমি কিন্তু এটাকে ভালোভাবে মুছে নিয়েছি, দেখতে পারছো। কিন্তু মোছার পরও কিন্তু এটা কিন্তু যেরকম রং সেরকমই থেকে যাবে। তোমরা কিন্তু দেখলে বুঝতে পারছো আগে কেমনটা ছিল আর এখন কেমনটা আছে। প্রতিটা ফার্নিচার যদি এবেলে আমরা এভাবে যদি আমরা সুন্দর করে এভাবে ক্লিন করে নিই অথবা এভাবে কিন্তু সুন্দর একটা আইডিয়া হয়ে যাবে, আর ফার্নিচারের রং কিন্তু অটুট থাকবে। এই জন্য তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আর এমনই একটা জিনিস তোমাদের মাঝে নিয়ে আসবো। এটা হয়তো তোমরা আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝে গেছো, কিন্তু আমার ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। স্কিপ করলে কিন্তু আমার ভিডিও থেকে অনেক কিছু বাদ পড়ে যাবে, তাই কেউ প্লিজ স্কিপ করবে না। আর একটা শপিং ব্যাগের সাহায্যে কিন্তু এভাবে রেখে দিবে, তাতে পোকামাকড়ও ঢুকতে পারবে না। আর এখানে দেখো আমি যে তোমাদের যেটা বলেছিলাম যে ডিম সিদ্ধ করার বিষয়, আর এখানে দেখো আমি একটা হটপট নিয়েছি, আর হটপটের ভিতর কিন্তু এই যে পানিতে ডিম দিয়ে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নেওয়া যায়। কিন্তু এই টিপসটা ফলো করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা কিন্তু একেবারে প্রয়োজনীয় একটা জিনিস। আর এখানে কিন্তু আছে ঠান্ডা পানি। আসলে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ডিম সিদ্ধ করা যায় না, যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচণ্ড গরম পানি, যাতে টকবক করবে, ওই গরম পানিটা নিয়ে কিন্তু হটপটে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার মতো। তার আধা ঘন্টা পর ফিরে এসে কিন্তু এই যে ডিমটা উঠালে কিন্তু বোঝা যাবে যে কতটা সুন্দর হয়েছে। দেখো আমি আধা ঘন্টা পর কিন্তু তোমাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটা হটপটের ভিতর কিন্তু এই পানিটা নিয়ে নিয়েছিলাম ডিম সহ, আর এরকম রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। আর আধা ঘন্টা পরে কিন্তু দেখো ডিমটা সিলে নিচ্ছি, আর কতটা সুন্দরভাবে হয়ে গেছে দেখো। আর এরকম যদি সহজে কোনো আগুন ছাড়া, গ্যাস ছাড়া, কোনো বৈদ্যুতিক কোনো জিনিস ছাড়া যদি আমরা এভাবে করে নিতে পারি, সামনে শীত আসতেছে, অনেক সময় একটা ডিমও সিদ্ধ করতে হয় আমাদের, কিন্তু সেই সময়টায় যদি আমরা একটা ডিম সিদ্ধ করতে যাই অনেকটা খরচ হবে, আর অনেক সংসারে অনেক খরচ হয়ে যাবে, কারেন্ট বিল অনেক সমস্যা, গ্যাস বিল এসব করতে হয়। কারণ আমরা যখন পানিটা গরম করব তার ভিতর থেকে একটু পানি নিয়ে যদি এভাবে রেখে দেওয়া হয় তাহলে এক কাজে আমাদের কিন্তু দুই কাজ হয়ে যাবে। এভাবে কিন্তু আমাদের ডিমটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। আর এই রাইস কুকারের ভিতরেও কিন্তু পানি ছাড়া ডিম সিদ্ধ করা যায়। এটা যদি তোমরা অবশ্যই দেখতে চাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো তাও জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।